এই ভিডিওতে আপনাদের আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা সঠিকভাবে একটা imposter report মেরে একটা Facebook আইডি কীভাবে নষ্ট করবেন। তো অনেকে দেখা যায় imposter report মারেন, কিন্তু রিপোর্ট মারার পর দেখা যায় নেগেটিভ রিভিউ আসে বা আপনাদের দেখা যায় যে Facebook টা কিন্তু নষ্ট হয় না। তো অনেকের দেখা যায় imposter report মারেন, আবার দেখা যায় রিভিউ আসে না। তো অনেকের দেখা যায় এরকম সমস্যা যে পড়েন যে রিভিউ আসে না কেন, তো তারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন, আপনাদের যে রিভিউ আসে না এই প্রবলেমটা সলভ করে দেবো এবং কীভাবে সঠিকভাবে একটা imposter report মারতে হয় তাও দেখিয়ে দেবো। এ টু জেড এই ভিডিওতে আপনারা বুঝতে পারবেন কীভাবে imposter report মারতে হয় এবং কীভাবে রিভিউ না আসলে কাজ করতে হয়। তো সম্পূর্ণ প্রসেস দেখাবো। তো এর জন্য আপনারা চলে যাবেন আপনাদের ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আসার পর আপনাদের এরকম কিছু আসবে তো আপনাদের সামনে। তো আপনারা এই যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে টাইটেলগুলা, তো এই এডিশনালগুলো কিন্তু আমার যেই টেলিগ্রাম রয়েছে টেলিগ্রাম পাবেন। এই জায়গা থেকে আপনারা imposter report মারার জন্য একটা লিঙ্ক পাবেন। তো লিঙ্কটা টেলিগ্রাম পাবেন। তো লিঙ্কটা এনে জাস্ট পেস্ট করে দিয়ে কিন্তু আপনারা কিন্তু imposter রিপোর্টটা মারতে পারবেন Facebook এ। তো এর জন্য আপনাদের লিঙ্কটা পেস্ট করার পর ওপেন হয়ে যাবে লিঙ্কটা। লিঙ্কটা ওপেন হওয়ার পর এই জায়গায় আপনারা সামওয়ান দিবেন, এরপর নো দিবেন, এরপর আপনারা ইয়েস দিবেন, এরপর আপনাদের imposter প্রোফাইলের যে নামটা রয়েছে সেই নামটা দিবেন। তো আমি নামটা দিয়ে নিচ্ছি। তো আপনারা আপনাদের imposter যে মারবেন যে তার আইডির নামটা দিয়ে নেবেন। তো আমার আইডির নামটা আমি দিয়ে নিচ্ছি। তো জাস্ট নামটা এই জায়গা থেকে কপি করে নেবেন। তো আপনারা জাস্ট লিখেও নিতে পারেন। তো আমি জাস্ট কপি করে নিয়ে ওই যে নামটা দিয়ে নিব। এই জায়গায় আপনাদের your full নেমের জায়গায় ওই ইম্পোস্টারের ফুল নেমে দিতে পারেন, সমস্যা নেই। এই জায়গায় আবার ইম্পোস্টারে ওই নামটা দিতে পারেন, সমস্যা নেই, আপনাদের কোনো প্রবলেম হবে না। তো একই নাম দুই জায়গায় দিয়ে দিবেন। এরপর আপনাদের কাজ হবে একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দেওয়া। তো একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিয়ে নেবেন ফ্রেশ, যেখানে Facebook কিন্তু আপনাদের রিভিউ পাঠাবে যে Facebook টা নষ্ট হবে কিনা বা Facebook এ সরাবে কিনা। তো আমি একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস এই জায়গায় দিয়ে নেব। তো আপনারা একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস কিন্তু এই জায়গায় দিয়ে নেবেন। তো ভ্যালিড ইমেল দেওয়ার পর এই জায়গাতে একটা ইমেল দিতে বলবে যে imposter যদি আপনার ইমেল বা নাম্বার জানা থাকে তো যে জায়গায় দিতে পারেন, আবার নাও দিতে পারেন। তো আমি এই জায়গায় দিলাম না। আপনার যদি জানা থাকে যে ইম্পোস্টারের ইমেল বা নাম্বার দিতে পারেন। এর জায়গা এরপর আপনাদের imposter প্রোফাইলের লিঙ্কটা কপি করে নেবেন। তো imposter প্রোফাইলের লিঙ্কটা আপনারা Facebook এ কপি করে নিয়ে আসতে পারেন বা আপনারা সংগ্রহ করে রেখে দিলে চলবে, সমস্যা নেই। তো এই জায়গায় আপনাদের একটা কার্ড সিলেক্ট করে নিতে হবে। তো অবশ্যই একটা ভ্যালিড কার্ড সিলেক্ট করবেন এবং যেটা ওয়ার্কিং করে, ঠিক আছে। অবশ্যই নাম এবং ডেট অফ বার্থ কিন্তু imposter প্রোফাইলের সাথে মিল রেখে তৈরি করে নেবেন। এরপর একটা এডিশনাল দিতে হবে। তো এই ধরনের এডিশনাল আমার টেলিগ্রামে পেয়ে যাবেন। আমি তিন চার ফরম্যাটে এডিশনাল দিয়ে নেব। তো আপনারা একটা এডিশনাল কিন্তু এই জায়গা থেকে নিতে পারেন। তো এই জন্য অবশ্যই আমার টেলিগ্রামে যেতে হবে। টেলিগ্রামের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আমি একটা এডিশনাল এই জায়গা থেকে নিয়ে নিচ্ছি। তো আমি জাস্ট এই যে এডিশনালটা নিলাম, এই জায়গা থেকে এডিশনালটা আমি জাস্ট কপি করে নেব। তো আপনারাও আমার টেলিগ্রাম থেকে কপি করে নেবেন। তো কপি করার পর ওই জায়গায় আমি জাস্ট আমি পেস্ট করে দেবো। তো এতটুকুই কাজ। আমি এই যে কপি করে নিচ্ছি, কপি করে নিয়ে জাস্ট এই জায়গায় এনে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর কিন্তু আমি সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখে এর পর কিন্তু সাবমিট করে দেবো। তো আমি আরেকবার আপনাদের উপরে দেখে দিচ্ছি কী কী কাজ করতে হবে। প্রথমে সামওয়ান দিবেন, এরপর নো দিবেন, এরপর পরে আবার ইয়েস দিবেন, এরপর আপনাদের ওই যে নামটা দিবেন, imposter প্রোফাইলের নাম দিবেন, এরপর একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন এবং নাম দেওয়ার পর পরে আর আপনাদের এই জায়গা থেকে একটা আইডি কার্ড সাবমিট দেওয়ার অপশন আসবে। তো আইডি কার্ড একটা সিলেক্ট করে নেবেন, ভ্যালিড আইডি কার্ডটা সিলেক্ট করে নেবেন বা বানিয়ে নেবেন। আর যাদের নেই তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের ভ্যালিড ইমেল ভ্যালিড একটা আইডি কার্ড আপনাদের কিন্তু আমি বানিয়ে যেতে পারবো, ঠিক আছে। তো এই যে এডিশনাল দেওয়ার পরে যে সাবমিট রয়েছে জাস্ট সাবমিটে টাচ করে দেবেন। সাবমিট টাচ করার পর কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা কিন্তু সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে যাওয়ার পর দেখতে পারেন এরকম ইন্টারফেস আসবে। তো আপনাদের এরকম ইন্টারফেস আসলে একটু ব্যাক বাটনে চাপ দেবেন। ব্যাক বাটন চাপ দেওয়ার পর দেখতে পারবেন এরকম আবার ইন্টারফেসে আসবে। তো আপনারা এই জায়গা থেকে আবার কিন্তু আপনাদের যে এডিশনাল রয়েছে এডিশনালটা একটু চেঞ্জ করে নেবেন। তো আমি এই জায়গা থেকে কি এডিশনাল চেঞ্জ করছি আপনারা দেখে নেন। আমি এডিশনালটা এই জায়গা থেকে ডিলিট করে দিলাম। ডিলিট করার পর এই জায়গায় আমি যে রিমুভ লেখা রয়েছে জাস্ট রিমুভ লেখাটা লিখবো, আর কিছু লিখবো না, ঠিক আছে। তো এই লেখাটাও আমার টেলিগ্রামে পেয়ে যাবেন। তো আমি এই লেখাটা আপনারা লিখেও দিতে পারেন। তো আমি এই জায়গায় কপি করে নিলাম, এই যে এডিশনাল এনে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর কমপ্লিট হয়ে গেছে। তো এই জায়গায় আপনাদের একটা আবার আইডি কার্ড সিলেক্ট করে নেবেন। অবশ্যই একটু ডিফারেন্ট ওয়েতে একটা ছবি তুলে আইডি কার্ড সিলেক্ট করবেন। তো আগের আইডি কার্ড দেবেন না। এরপর সব কিছু আগের মতোই থাকবে। এরপর জাস্ট সেন্ডে চাপ দিয়ে দিলেই কিন্তু সেন্ড হয়ে যাবে। তো এইভাবে আপনার দুইবার কিন্তু সেন্ড করে দেবেন। এভাবে দুইবার সেন্ড করলে কিন্তু আপনাদের যে রিভিউটা আসে না এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। অবশ্যই আপনাদের কিন্তু রিভিউ চলে আসে। তারপরও যাদের রিভিউ আসে না তারা চাইলে আরেকটু কাজ করে নিতে পারেন। তো কী কাজগুলো করবেন, যাদের তারপরও রিভিউ আসবে না তারা কিন্তু এর পরবর্তী একটু প্রসেস দেখাবো। এই প্রসেসগুলো অবলম্বন করলে আপনাদের কিন্তু যে রিভিউটা আসে না এটা কিন্তু একশো পার্সেন্ট প্রবলেম সলভ হয়ে যাবে। এজন্য আপনারা একটু নিচে চলে আসেন। এরপর আপনাদের আমি দেখাচ্ছি যে কী কাজগুলো করবেন। আপনাদের যে জিমেল বা ক্রোম ব্রাউজারটা রয়েছে, জিমেল বলতে আপনার যে রিভিউটা নেন ইনস্টা অ্যাডার থেকে রিভিউ নেন, আবার জিমেলও কিন্তু রিভিউ নেন। তো যে অ্যাপসের মাধ্যমে রিভিউ নেন সেই অ্যাপসটা কিন্তু ডাটা ক্লিয়ার করে নিতে হবে। তো আমি ইনস্টা অ্যাডার বা জিমেল যেটাই করেন ডাটা ক্লিয়ার করে নেবেন। এরপর ক্রোম ব্রাউজারটাও কিন্তু একদম ডাটা ক্লিয়ার করে নিতে হবে। এরপর আপনাদের কী করবেন, একটা এমবি কার্ড কিনে নেবেন বা এমবি কিনে কিন্তু আপনাদের কাজটা করবেন, ওয়াইফাই দিয়ে কাজটা করবেন না। এরপর আপনাদের
আপনারা সন্ধ্যা ছয়টা থেকে রাত আটটা এবং রাত এগারোটা থেকে দুপুর দুইটার মধ্যে imposter report পারবেন।
আর অবশ্যই ওয়ার্কিং কার্ড দিবেন। এরপর আপনাদের এডিশনাল দিতে পারেন। এডিশনাল আমি যেভাবে কাজ করলাম, প্রথমে এডিশনাল দিয়েছি, এরপর রিমুভ এডিশনাল দিয়েছি দুইবার, এভাবে করে আপনারা কিন্তু সাবমিট দিয়ে দেবেন। তো এভাবে সাবমিট দেবেন, প্রথমে একটা এডিশনাল দেবেন, এরপর রিমুভ একটা এডিশনাল দিয়ে দুইবার সাবমিট দিলেই হবে। আর তারপরেও যদি আপনাদের কাজ না হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের একটা ভালো যেই কার্ড কিন্তু বানিয়ে দেবো, ঠিক আছে। ওই কার্ড দিয়ে কিন্তু আপনারা কিন্তু যে রিপোর্টটা কিন্তু মারবেন একশো পার্সেন্ট কিন্তু আপনাদের কিন্তু Facebook কিন্তু রিমুভ হবে, ঠিক আছে। তো কীভাবে ডাটা রিমুভ করতে হয় এটা দেখাচ্ছি। ক্রোমে চাপ দিয়ে ধরবেন, এফ ইনফোতে চাপ দেবেন, এরপরে যে ক্লিয়ার ডাটা রয়েছে, এরপর ম্যানেজ স্পেস রয়েছে, এরপরে যে ক্লিয়ার ডাটা রয়েছে এই জায়গায় চাপ দিলে কিন্তু ডাটাটা ক্লিয়ার হয়ে যাবে। এরপর জিমেল রিমুভ করবেন, আবার একই প্রসেস, জিমেল চাপ দিয়ে ধরলে এফ ইনফো আসবে, এফ ইনফো চাপ দিয়ে ধরলে যে ক্লিয়ার ডাটা রয়েছে এই ক্লিয়ার ডাটাই কিন্তু ক্লিয়ার করে দিলে কিন্তু ক্লিয়ার ডাটা হয়ে যাবে। এবার আপনার ডাটাগুলো ক্লিয়ার করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের imposter রিপোর্টগুলো কাজ করবে এবং imposter report কিন্তু অবশ্যই পজিটিভ রিভিউ আসবে এবং আপনাদের রিভিউ তো আসবেই। তো এরপরও যারা কাজ করতে পারেন না বা এই লেখাটা আপনারা একটু সুন্দরভাবে দেখে নেন, দেখে কাজ করেন তাহলেই হবে, আর কিছু করতে হবে না। তো এভাবে আপনারা কাজ করে নেবেন, আশা করি কাজ হবে। তারপর না কাজ হলে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের আমি কাজ করে দেবো।